জীবনে সবকিছু আপনার মন মতো হবে না। চলার পথে সবচেয়ে বেশি যা জরুরী তা হলো চলতে জানা। আপনাকে চলা জানতে হবে। সবাই আপনার মতো বা আপনার মন মতো হবে না, তবুও তাদের সাথে কিভাবে চলতে হয় তা জানতে হবে। হোচট খেলে পাশের জন ধরার আগেই আপনার নিজেকে সামলে নিতে হবে। কোনোভাবেই কারো উপর নির্ভরশীল হওয়া যাবে না। যে আশ্বাস মানুষ আপনাকে দিবে, সে আশ্বাসে পুরোপুরি আস্থা রেখে দিলে আশাহত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মনে রাখবেন, সবকিছু নিজের মন মতো হওয়ার চেয়ে সবকিছুতে নিজের ভালো হওয়া জরুরি।